আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন নিশ্চয় অনেক ভালো আছেন। দেশের এবং দেশের বাহিরে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো সংসারের কাছ থেকে তো সব সময় ছুটি পাওয়া যায় না। তো এখানে আমরা চলে আসলাম আজকে, বান্ধবী বলতেছে কিছু কেনাকাটা করবে। আর এই মার্কেটটা হচ্ছে আমাদের বাসার খুব কাছেই, ভিআইপি টাওয়ার, চট্টগ্রাম ভি আই পি টাওয়ার বলে এটাকে। তো এইখানেই আসলাম, কিছু কেনাকাটা করবে। অবশ্য আমার তেমন কিছু লাগবে না, আমার প্রয়োজন নেই। তো ও কিছু কেনাকাটা করবে সেজন্য আসলাম। আর এখানে এসে দেখি অনেক ধরনের সংসারের জিনিস পাওয়া যায়, বিভিন্ন ধরনের কাচের জিনিস এবং সিরামিক্সের, তারপর ইটালিয়ান এখানে প্লেট বাসনও আছে। তো অনেকগুলাই দেখা যাচ্ছে, দোকানটাও অনেক বড়। আর এই যে বাটির সেট এগুলা হয়তো নতুন আসছে, এর আগে দেখি নাই। তো দামও বলতেছে অনেক, প্রাইসটা কিন্তু বেশি। তো জিনিস যেহেতু সুন্দর, অবশ্যই হয়তো ওরা দামটা একটু বেশি নেবে। তো দেখা যাক কি কেনাকাটা করে। আর এখানে কিন্তু দেখতে যে যেমন ভালো লাগতেছে, এর আশেপাশেও আরো অনেক দোকান আছে। তো ওইখানেও আরো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম। তো এই যে এখানে পুরো সেট মিলানো সব কিছুই আছে, প্লেট, বাসন, কাপ পিস, তারপর সব কিছুই এখানে পাওয়া যায়। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো ঘরের শোপিসও এখানে পাওয়া যায়, ঘড়ি, ওয়াল ঘড়ি, তারপর টেবিল ম্যাট, সব কিছু এখানে, সিনারি এগুলা ওয়ালে লাগানোর জন্য। তো এরপরে আমরা আরেকটা দোকানে চলে আসছি এর পাশে। তো এই দোকানটাও কিন্তু ভিআইপি টাওয়ারের নিচতলা। তো দোকানটাতে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, আর যে কোনো জিনিস, মানে একটা কাচের বাটি বলেন বা প্লেট বলেন, প্লাস্টিকেরও একশো বিশ টাকা করে প্রাইস। তো অনেকগুলাই এই যে বড় বড় বালতি, বল, তারপর পানি রাখার বোতল, তারপর সব কিছুই। এই যে এগুলা কাচের জিনিস, এগুলোও একশো বিশ টাকা বলতেছে। সেট মিলাইয়ে নিলেও আপনার এক একটা যে কোনো আইটেম একশো বিশ টাকা। তো বাচ্চাদের খেলনাও, তো এখানে ফুল দেখতেছি, এগুলাও এরকমই প্রাইস।
তো সংসারে তো অনেক কিছুই লাগে আমাদের, আর আমরা নারীরা হচ্ছে একটু শৌখিনতা, যে কোনো ঘরের জিনিস দেখব সংসারে অবশ্যই আমাদের সুন্দর লাগে, টাকা থাক বা না থাকুক আমাদের তো সুন্দর লাগাটাই হচ্ছে কিনে নেওয়া। এই যে এখানে স্যুপ বোলগুলো একশো বিশ টাকা করে বলতেছে একটা। তো সব কিছুই আছে এখানে, মোটামুটি যেমন দাম তেমন জিনিসও আছে। আর এই পিঙ্ক কালারের বাটিগুলো কিন্তু অনেক হেভি, অনেক একটু ওজন টাইপের, তেমন একটা বড় না বা তেমন একটা ছোটও না। তো বাচ্চাদের খেলনাও। আর এখানে টিকটক থেকে দেখে অনেক আপুরা আসছে এই দোকানটাতে। তো এরপরে চলে আসলাম আমরা আরেকটা দোকানে জুতো কেনার জন্য। তো আমার বান্ধবী বলতেছে এখান থেকে ও জুতা নেবে। আর এখানে বিভিন্ন ব্র্যান্ডের জুতা পাওয়া যায়, বাটা ব্র্যান্ডেরও আছে, তারপর অন্যান্য ব্র্যান্ডেরও আছে, ছোট বড় সকলের জুতা পাওয়া যায় এখানে। তো জুতাগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে, ডিজাইনও আছে বিভিন্ন ধরনের। তো ছেলেদের জুতা এবং বয়স্ক মুরব্বীদের জুতাও আছে, এবং ইয়াং মেয়েদের, টিনেজার যারা আছে ওদেরও পাওয়া যায় এখানে। আর বাচ্চাদের জুতাগুলো কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর। তারপর লেডিস ব্যাগও আছে এখানে। তো এখানে একটা ব্যাগ দাম জিজ্ঞাসা করছিলাম কেমন প্রাইস, তো উনি বলছে যে দেড় হাজার টাকা। অনেক ভালো ব্যাগ, সেজন্য হয়তো দামটাও বেশি। আর এটা ভিআইপি টাওয়ারে কিন্তু সব ধরনের দোকান আছে এখানে, কসমেটিক হতে তারপরে ছেলেদের জার্সিও বিক্রি করে এখানে। তো এরপরে চলে আসলাম আমরা বেকারিতে, এর পাশে এখানে, এখান থেকে কিছু নাস্তা নিয়ে যাব। তো এখান থেকে কিছু নাস্তা নিয়ে চলে যাব বাসায়। আর এখানে অনেক ধরনের মিষ্টি, তারপরে হালুয়া, বিভিন্ন ধরনের মিষ্টি দেখতেছি এখানে। তো নারকেলের বরফিও পাওয়া যায়, তো কেক, বিস্কিট সবগুলোই আছে এখানে। তো এরপরে চলে আসলাম আমরা বাসায়। অবশ্যই আমি তেমন একটা কিছু কিনি নাই, আমার প্রয়োজন হয় নাই সেজন্য। তো এখানে এমনি শুধু দুইটা তিনটা জিনিস কিনলাম। আর এটা হচ্ছে ওয়াশরুমে রাখার জন্য একটা এই যে ঝুড়ি কিনলাম। তো আরেকটা সাবানের কেস এটা কিনলাম। আর এটা ওয়ালের সঙ্গে ফিটিং হয়ে যায় এরকম টাইপের। আর এগুলো হচ্ছে ঝুড়ির পিছনে লাগিয়ে ওয়ালের সাথে লাগালে এগুলা লেগে যাবে, গামের মতো এগুলা। তো স্টিকার এটা উঠাইলে তারপর এটার সাথে ফিটিং করে লাগানো যাবে। তো এই যে সাবানের কেস এটা। তো এরপরে আমি একটা তেলের জার কিনলাম কাচের। তো এটা প্রয়োজন ছিল অবশ্যই, অনেক দিন কেনার কথা ছিল কিন্তু মার্কেটে গেলে মনে থাকে না। তো এটা হঠাৎ চোখে পড়লো, তো এটা কিনলাম। তো রান্নার তেল রাখার জন্য এটা একটু প্রয়োজন ছিল আমার। আর এখানে আমার ভাবি সেদিন আমার জন্য এই ফুলগুলা বানিয়ে পাঠাইছে। তো ক্লে দিয়ে বানাইছে এগুলা, উনিও বানাইছে। তো আমি বললাম আমাকে যেন বানিয়ে দেয়। তো আমি এই যে এগুলা ফুলের টব কিনি নাই, অবশ্যই ফুলের টব কিনতে হবে এটার জন্য একটা। তো আমার ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওতে একটা লাইক দিবেন প্লিজ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।